তো গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝাই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা বানরের পোশাকের চ্যালেঞ্জ ভিডিও করব। মানে গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাই দেবো যে বানরের পোশাকের অবিশ্বাস্য ক্ষমতা। গাইস, আমাদের সাথে দুই তিনটা চান্দু নামতেছে, এদেরকে আমি বোঝাই দেবো যে গাইস বানরের পোশাকের ক্ষমতাটা কত দূর আর কিরকম। গাইস, আমরা নেমে পড়ছি আর নাইমাই গাইস এম ফোর ওয়ান তিন চিপ পেয়ে গেলাম। এইখানে যেই দিনে নামি গাইস এম ফোর ওয়ান তিন সিপি পাই। গাইস, এখানে এস কেস পেয়ে গেলাম, সামনে দেখি শর্ট গান পাওয়া যায় কিনা। গাইস, শর্ট গান তো পেলামই না। গাইস, আজকের ভিডিওতে কিছু পরিমাণ নয়েজ আসবে, কেননা গাইস ঈদের আগে তো গাইস রাস্তায় যানবাহন বেশি, গাইস চলাচল বেশি করে যানবাহনের সময়, এটা তো তোমরা ভালো করে জানো। গাইস, চান্দু একটা আমার মারছে, আরে চান্দু এই লার্কি ক্যারেক্টার আমার মারা দিল, এটা কোনো কথা গাইস?
আহা।
আমি আবার রিভাইভ পাইলাম। আর গাইস এবার নাইমা দেখো আর গাইস আমরা কিভাবে প্রতিশোধটা নেই, এমন ঘগানি দেবো যা তোমরা গাইস কল্পনাই করতে পারো নাই, আর গাইস করতেও পারবা না। গাইস তাড়াতাড়ি নামতেছে না কেন আমাদের গাইস, আমাদের না তো গাইস আমার গাইস রাগ উঠতেছে, এই চান্দুরে ঠান্ডা কইরা তারপর গাইস আমার রাগটা ঠান্ডা করতে হবে। গাইস দেখছো গাইস ওয়াল টোয়াল ফালাইয়া গাইস কি করছে গাইস, এই দেখো নামার আগে গাইস ফাইট শুরু করছে, এসকেস আমার এসকেস দিয়ে আমারই মারতাছে চান্দু। গাইস বাম পাশে দেখছো এনিমির অভাব নাই গাইস, আমাদের কাছে পকেট ভেন্ডিং মেশিন আছে গাইস, এখান থেকে ফ্রিতে একটা এমপি ফাইভ কিনে নেই। তাছাড়া গাইস এই চান্দু আমারে ঠেকায় পেয়ে গাইস গান ছাড়াই মেরে দেবে। আমাদের কাছে তো গান নাই, ওদের কাছে গান আছে, মানে ওই চান্দুর কাছে তো গান আছে, এজন্যই তো গাইস আমি ফ্রিতে গানটা কিনলাম। গাইস আমাদের মাথায় কি কম বুদ্ধি, মানে গাইস আমার মাথায় কি কম বুদ্ধি নাকি গাইস? ওই দেখো চান্দু এই যে ঘ ঘ গাইস ফুল ড্যামেজ খাবে না, কেননা গাইস এমপি ফাইভ ফালতু গাইস, এটা শর্ট গান, এটা লং গানে তো হবে না গাইস। এক্সিমেট দিয়ে মারা উচিত ছিল, কিন্তু গাইস আমি তো প্রোগ্রি করে গাইস এমপি ফাইভ দিয়ে মাইরা গাইস খালি কি আর বলবো গাইস, বোকামি একটা করলাম। গাইস এখানে আরো চান্দু ফাইট বাজছে, আমার সামনে ফাইট বাজে, এগুলোর সব কটারে গাইস আমি ঘগানি দিয়ে মেরে দেবো আর গাইস এদেরকে ঠান্ডা কইরা দেবো। এই চান্দুরা আমাদের সাথে পায়তারামো করে গাইস। এই ঘরের ভেতরে একটা এনিমি আছে গাইস, এই দেখো এই চান্দুরে, এই যে ঘ ঘ এমপি ফাইভ এর ঘ ঘ গাইস ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছি, এই যে ঘ ঘ গাইস আরেক চান্দু নিচে চলে আইছে, এই জন্য গাইস আমি উপরে চলে আসলাম। এই যে চলে আইছে, এই যে ঘ ঘ লাগা গ্লুয়াল গাইস, গ্লুয়াল না ফেলাইলে তো এ মেরে দিত। এই চান্দু আমার খেলালে দেখতেছে যেটা আমি মারলাম, এই দেখো বান্দরের পোশাক গাইস, কানে চাবি, দুইটা দাঁত নাই মুখে গাইস, এটা দেখছো গাইস পুরাই ফানি একটা বান্ডেল গাইস, এটাই আমার পার্মানেন্ট ড্রেস আপ বানাইতে হবে গাইস। এই দেখো আরে আমরা ঘগানি দিয়ে মেরে দিলাম, তোমরা তো জানোই গাইস আমাদের কাছে এগুলো পাত্তা পায়। এই দেখো গাইস এটাই আমার পার্মানেন্ট। আরে গাইস এরা দেখাইতে আমার মেরে দিল, এটা কোনো কথা হলো গাইস?